পঞ্চায়েতের পরিষেবা পেতে এবার মানুষকে পঞ্চায়েত আসতে হবে না, পঞ্চায়েতই পৌঁছে যাবে মানুষের কাছে। পঞ্চায়েতের গোটা টিম মানুষের কাছে পৌঁছে তাদের সমস্যার সমাধান করবে। এরকমই ঐতিহাসিক সিদ্ধান্ত নিল বিজেপির পরিচালিত Nadia র ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। এই কর্মসূচির কথা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আজ ঘোষণা করলেন বিজেপির Nadia র দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি ও রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। আগামী 1 জানুয়ারি থেকে এই কর্মসূচি চালু হবে। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল রায় ও শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তীকে সাথে নিয়ে এই সাংবাদিক সম্মেলনে পার্থবাবু এই কর্মসূচি ঘোষণা করেন। দুয়ারে সরকারের প্রসঙ্গ টেনে সাংবাদিকরা প্রশ্ন করলে দুয়ারে সরকারকে যমের দুয়ারে সরকার বলে কটাক্ষ বিজেপি বিধায়কের। এখান থেকে কোনো পরিষেবা পাওয়া যায় না বলে তার দাবি। তিনি বলেন, এবার পঞ্চায়েত নির্বাচনে এই প্রথম Nadia শান্তিপুর পঞ্চায়েত সমিতি দখল করেছে বিজেপি, কিন্তু গ্রাম পঞ্চায়েতের মানুষকে পরিষেবা দিতে তাদের অনেকটাই ভোগান্তিতে পড়তে হচ্ছে। তাই মানুষ যাতে দ্রুত পরিষেবা পায় এর জন্য এবার পাড়ায় পঞ্চায়েতের সদস্যরা পৌঁছে যাবেন এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা যাতে মানুষ পায় দ্রুত তার ব্যবস্থা করবেন। এর আগে ফুলিয়া বিডিও অফিসে অভিযোগ ও পরামর্শ দানের একটি বাক্স খোলা হয়েছে, যেখানে সাধারণ মানুষ পরামর্শ ও অভিযোগ জানাতে পারেন বিনা দ্বিধায়। সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারকে বিভিন্নভাবে কটাক্ষ করেন বিজেপি বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। শুনুন সাংবাদিক বৈঠকে কি জানালেন তিনি। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
টাউনশিপের ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা পাড়ায় গিয়ে তাদের যে সমস্যা সেই সমস্যার শুনব, অভিযোগ মানে ফুলিয়া টাউনশিপকে আর গ্রাম পঞ্চায়েতে যাতে না আসতে হয়, গ্রাম পঞ্চায়েতই পাড়ায় পাড়ায় যাবে, গিয়ে তাদের অভিযোগগুলো শুনবে বা তাদের কী অবস্থায় আছে এবং ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা করতে যাচ্ছি, ফুলিয়া টাউনশিপ করতে যাচ্ছি। এবং জল জীবন মিশন যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন, এবং এটা প্র্যাকটিক্যালি 23 সালে শেষ করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, সারা রাজ্য জুড়েই চলছে। ফুলিয়া টাউনশিপের জলের অভাব দীর্ঘদিন ধরে আছে, আমিও এর আগে বলেছিলাম। তো একসময় আমাদের এখানে পাম্পটা খারাপ হয়ে গিয়েছিলো, আমি আমার উদ্যোগে সেই পাম্পটা সারানো সম্ভব হয়েছে। কিন্তু জল জীবন মিশন যে প্রকল্পের মধ্যে দিয়ে প্রত্যেকের বাড়িতে নলবাহী যে জল, সেই জল পৌঁছে দেওয়ার কথা, সেই কাজটা শুরু হয়েছে, কিন্তু শুরু করার মুখেও প্রতিবন্ধকতা চলছে। এখানে হবে না, সেখানে হবে, এখানে হবে না, এই করে একটা মানে জটিলতা তৈরি করে দিয়ে যাতে কাজটা বন্ধ হয়ে যায়। কিন্তু ফুলিয়া টাউনশিপ একদম মানে কঠোর সিদ্ধান্তের মধ্যে আছে। গতকালকে বোধহয় বিডিও সাহেব ভিজিটও করেছে এবং ওইখানে জল প্রকল্পের যে কাজ সেটা শুরু হবে যত তাড়াতাড়ি সম্ভব। মানুষের কাছে মানে আমাদের নলবাহী যে জল, প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নের জল জীবন মিশন প্রকল্পের মধ্যে দিয়ে জল পৌঁছে দেওয়া হবে।
বলছি, পাড়ায় পঞ্চায়েতের ক্ষেত্রে কি পঞ্চায়েতের যারা স্টাফ আছে তাদেরকে কি পাড়ায় পাড়ায় নিয়ে গিয়েই কর্মসূচিটা পালন করা হবে?
অবশ্যই ওই এলাকার মেম্বার থাকবে এবং পঞ্চায়েতের যে স্টাফ থাকবে, প্রধান অবশ্যই প্রধান থাকবে, প্রধান, মেম্বার এবং ওই যে যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে গিয়ে অভিযোগ শোনাবে বা ব্যবস্থা কী দেওয়া হবে সেটা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যে ওপিনিয়ন, তার যে সাজেশান যেটা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে করা হয়েছে, যে একটা বক্স করা হয়েছে সাজেশান দেওয়া বা অভিযোগ জানানো, এই ফুলিয়া টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সেটা না করে গ্রাম পঞ্চায়েতই চলে যাবে মানুষের কাছে, গিয়ে তাদের যে সাজেশান, তাদের উপদেশ সেগুলোকে শুনে নিয়ে এসে সেটাকে রূপায়ণ করবে।
এই উদ্যোগটা কি এখানেই প্রথম?
আমার তো মনে হয় প্রথম এই উদ্যোগ, মানে আমার মনে হয় আমাদের এই রাজ্যে কোথাও নেই।
সেক্ষেত্রে তো রাজ্যে তো দুয়ারে সরকার অলরেডি তো চালু করে দিয়েছে।
রাজ্যে জমির দুয়ারে সরকার চলছে অনেকদিন ধরে, কিন্তু জমির দুয়ারে সরকারের কোনো মানে সুযোগ সুবিধা পাচ্ছে না মানুষ। অহেতুক একটা দুয়ারে সরকারে কিছু মানে অ্যাপ্লিকেশন করতে গেলে মিনিমাম 200 টাকা খরচা আছে যাতায়াত নিয়ে, যেভাবে দাঁড়িয়ে থাকে, মানে টিফিন খরচা হোক যাই হোক করতে গেলে 200 টাকা খরচা আছে। এবং সেই 200 টাকা খরচা করে তার জেরক্স করা ইত্যাদি ইত্যাদি করে যখন জমা দিচ্ছে তার কিন্তু সদুত্তর পাচ্ছে না। এবং এটা বাস্তব। এবারও যে দুয়ারে সরকারের বার্ধক্য ভাতা ইত্যাদি দেওয়া হবে না, বার্ধক্য ভাতাটা দেওয়া হবে না, পরিষ্কার বলছি, আননেসেসারি মানুষদের হয়রানি করছে এবং সব ক্ষেত্রেই করছে। স্বাস্থ্যসাথী কার্ড একই ব্যাপার, মানে খায় না মাথায় দেয়, কিচ্ছু জানা নেই, কোনো মানে অনেক ইয়ের তাতে আওতায় নেই। একটা ক্যান্সার পেশেন্ট, রেনাল ফেলিওর মানে কিডনি পেশেন্ট, এগুলো আওতায় বাইরে, চোখের আওতায় বাইরে। শুধুমাত্র অপারেশনের ক্ষেত্রে, ওই অর্থোপেডিক অপারেশনের ক্ষেত্রে শুধু অপারেশন একটুকুনি দেয়, বাকিটা দেয় না, অথচ নামেই 5 লাখ টাকা। কিন্তু সেই জায়গাতে যদি আয়ুষ্মান যোজনা প্রকল্প এখানে চালু হতো, আয়ুষ্মান যোজনা প্রকল্প চালু হলে অসুবিধাটা কী ছিল মাননীয় মুখ্যমন্ত্রী? ওনার কার্ড থাকতো, তার পাশাপাশি আয়ুষ্মান যোজনা চলতো, মানুষগুলো তো সঠিক চিকিৎসাটা পেত। এবং আমাদের এখানে যেমন এইমস চলে এসছে, আমাদের এখানে ন্যাশনাল ক্যান্সার রাজারহাটে চালু হয়ে গেছে, সেই সব জায়গাতে গিয়ে সুবিধাটা পেত। এবং পাশাপাশি কেউ বাইরে গেছে, আমি বাইরে গেছি, মহারাষ্ট্রে গেছি, হঠাৎ আমি ওখানে অসুস্থ হয়ে পড়লাম, আমার পকেটে যদি একটা আয়ুষ্মান যোজনা থাকে, ওখানে তো স্বাস্থ্যসাথী কার্ডের কোনো মূল্য নেই, কিন্তু আয়ুষ্মান যোজনার কার্ড যদি আমার পকেটে থাকে, সেইটা দিয়ে তো আমি চিকিৎসা পেতে পারি।
এই প্রকল্পটি কবে থেকে চালু হবে পাড়ায় পঞ্চায়েত?
পাড়ায় পঞ্চায়েত কি দুয়ারে সরকারের বিকল্প?
না না, দুয়ারে সরকার না, ওটা জমের দুয়ারে সরকার।
হ্যাঁ, আপনারা যেমন বলছেন দুয়ারে সরকারে কিছু পাওয়া যায় না, তাহলে পাড়ায় পঞ্চায়েতে কি সব কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সেই উদ্দেশ্যে নিয়ে তো করা হচ্ছে।
তাহলে আমরা দেখতেই পাই।
পাড়ায় পঞ্চায়েতের ব্যাপারটা হচ্ছে পঞ্চায়েতটা চলে যাচ্ছে ইয়েতে, আর দুয়ারে সরকার বিষয়টা আলাদা।